সন্তান আমার কেন কেড়ে নিলি? ধাত্রী, ধাত্রী, আমার সন্তানকে দিয়ে যা ধাত্রী, আমার সন্তানকে দিয়ে যা। কোথায় গেলে প্রাণের স্বামী? একবার এসে দেখো তুমি কি স্বামী ধন কি পথে চলে তুমি দেখা দাও মোর স্বামী। স্বামী কোথায় তুমি স্বামী? হাইরে বাঁচা আইরে ফিরে, একবার দেখব নয়ন ভরে কি দাত্রী হে সন্তান তুমি আমার কেড়ে নিলি। স্বামী স্বামী
সত্যবতী,
স্বামী স্বামী
সত্যবতী, সত্যবতী, সত্যবতী,
স্বামী স্বামী স্বামী, আমি পারিনি আমার সন্তানকে ধরে রাখতে স্বামী।
এ কি বলছো সত্যবতী?
ধাত্রী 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 নিয়ে গেছে স্বামী, আমার সন্তানকে এনে দাও স্বামী।
আমার বাচ্চা কোথায়? গাছটি নিয়ে গেছে। না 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 সত্যবতী না, এ যে কিছুতেই হতে পারে না সত্যবতী। আমার নয়নের মণি, আমার নয়নের মণি কি গাছটি নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে সত্যবতী?
আমি জানি না, কিন্তু শুনেছি ওকে নাকি সেই সাগর জলে ভাসিয়ে দেবে।
তুমি
তুমি যাও স্বামী, যে করে হোক আমার সন্তানকে তুমি এনে দাও।
না, হ্যাঁ
যাও না স্বামী,
হ্যাঁ সত্যবতী, আমি তোমাকে কথা দিচ্ছি সত্যবতী, আমার জীবনের বিনিময় হলেও আমি যে আমার নয়নের মণিকে ফিরিয়ে আনবো সত্যবতী।
স্বামী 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 স্বামী।
তুমি থাকো সত্যবতী, আমি যাচ্ছি।
উঠ পারি মন চায় না, মনে হয় যে খালি হুইয়াই থাকি।
কেলে গিয়া? কারণ কি?
ওই যে তোমাকে একটা ব্যবস্থা আছে, আমার তার কোনো চিন্তা ভাবনা করলাম না। আমি কামাই করে কি করবো, মাছ ধরে কি করবো, আমার মনে হয় অবাই বাঙ্গা খাড়ে সিবিতে হুইয়াই থাকি।
হাই হাই হাই, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমার ভাতিজা তো দিনে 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 যৌবনে তার কলা গাছ খাইতাছে। ঠিক আছে, ঠিক আছে বাবা,
হ্যাঁ, তোমাকে কথা তো মানুষের কাছে কাহা, আমি তো আর আমার কথাটা কহারি না।
না না না, আমার বাইশটা কি ভদ্র, বুঝছেন?
বুঝলা কাহা, বুঝলা, কিন্তু আগে বুঝলা না।
বুঝছো?
আমার পুরা মনে করো বয়স শেষ হয় না, বুঝেই কি হবো না বুঝেই কি হবো।
শোনো বাবা, শোনো শোনো, এই দেশে যদি 10,000 ফুলাফান থাকে, এই ফুলাফানের সে এইটা তুমি একের ফুলাফান, তুমি ভদ্র, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, আমি বালা না, ওই যে বালা কই এই আমার সারাটা জীবন বিয়া ছাড়া কাটাইলা।
হ্যাঁ না ঠিক আছে, বিয়া করামো তোরে না সুন্দর লাল টুক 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 একটা বিয়া করাই দিব।
হ্যাঁ, আমার কপালে মনে হয় বউ দিয়া আর ই দিয়া ই হবো না, খাহামু না।
হ্যাঁ শোন, তুমি ছেলে ভালো, খুব ভালো, বংশ ভালো, সবাই ভালো, তো ছেলে তুমি কম খারাপ না।
এই যে দেহ, তুমি আমার চাচা হইয়া কিছু দেও না। এই যে দেখছো, ওই আডু বাঙ্গাল বাবুল ভাই আছে না, এই যে এটা কিনে দিছে।
হাই হাই, হ্যাঁ দেখছেন শালার এক মাছ ধরিয়া দুবেলা পেট ভরিয়া খাইতারি না তার, এই তো কই শালার, আমি তো এটা দেখি নাই রে।
এই যে আডু বাঙ্গাল বাবুল ভাই কিনে দিছে।
কাম হইছে, কাম হইছে। ও যখন আমাকে অভাব হয় না, মাছ যখন না ধরতে পারি তখন এইটা বেশা খামো, ঠিক আছে?
হ্যাঁ, চাচা হইলে অস, চাচা হইলে অস, বাড়িটা একবার বইম ফাড়াই হেলাম।
তাই নাকি? এই হলো, আচ্ছা তোমার তো বিয়া করাইতে হইব।
হ্যাঁ, এই যে দেহ চাচা,
হাই, ঠিক আছে।
হ্যাঁ বাবুল ভাই দিছে।
এইটা আজকে বাবা চাল ডাইলা নাম, যদি মাছ না পাই।
হ্যাঁ হ্যাঁ
হয় আচ্ছা, এখন তোর কাহিরে ডাক দে, তোর কাহিরে ডাক দে।
হ্যাঁ, ও কাহি,
খালই খালই খোলই খোলই লই তো খোলই।
কাহি খালে ঠুলে নিয়ে আসে।
এই ষাঁড়ের মতো তো চাল আজকে কে
এই
এই যে, এই যে, এই যে দেখো,
নিকে ডাকতেছস?
এই,
কি হইছে?
আরে মাছ ধরতে হইব না, ওই
না, আমি মাছ ধরবার যাব না।
ও
কি কয় আর কি, মাছ ধরবার যাব না।
হ, তুমি আমারে
কাহা খারো খারো, কাহা খারো, কাহি এই খালত মাছ তুলে কি থাকবো?
মাছ ধরবার গেলে থাকবো।
তোমার মার যে অবস্থা, এই খালেটার একই অবস্থা।
খাইছে শালায়, এই শালার প্রতি আমার ইজ্জত একেবারে খেতা বালিশ বানায় হেলাইব। আচ্ছা শোন, একটা গান ধর, একটা গান গাই ফুর্তি করিয়া তারপর জাল ফালাবো।
হ্যাঁ কাহা, তুমি থাকতে আমার জীবনে গানও ধরবো না, জালও ধরবো না।
হ্যাঁ হ্যাঁ, বিয়া করাই দিলেও করবি না?
তাইলে করা হয় তুমি তখন যদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমার সাথে সাথে দৌড়িস, গান শিহাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জেলে মানুষ, নদীর ঘাটে গান গাইবো। রাখালে যেমন গরু ছাইরা গান করে, আমরাও নদীর ঘাটে আইসা গান করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।